এই যে এটা সান্ডা, এই যে গাদা, আর এই যে আমি।
Facebook এ এখন ভাইরাল ট্রেন্ড হচ্ছে সান্ডা। কফিলের ছেলে ও সান্ডা শব্দ দুটি ভেসে বেড়াচ্ছে Facebook এর হোম পেজ বা রিলসে। সান্ডার এই ট্রেন্ডটি এসেছে কিছু প্রবাসী বাংলাদেশি ভ্লগারের ভিডিও থেকে, যারা মূলত সৌদি আরবের মরুভূমিতে কাজ করেন। বাংলাদেশের নেটিজেনদের মধ্যেও এ নিয়ে চলছে বেশ হাস্যরস। কেউ মজার ছলে মিম বানাচ্ছেন, আবার কেউ তথ্যভিত্তিক ভিডিও শেয়ার করে জানাচ্ছেন সান্ডার বৈশিষ্ট্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে মরুর বালির মধ্যে প্রবাসীরা দৌড়ে বেড়াচ্ছেন সান্ডা ধরতে। কেউ বলছেন, ভাই এই সান্ডা না ধরতে পারলে চাকরি থাকবে না। আবার কেউ বলছেন, কফিল বলেছে সান্ডা না পেলে ভিসা ক্যান্সেল। মূলত এই কফিল শব্দটি মধ্যপ্রাচ্যে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের নিয়োগকর্তাকে বোঝায়। বাংলাদেশে এই সান্ডা খাওয়ার প্রচলন না থাকলেও সাম্প্রতিক সময়ে সান্ডা খাওয়া হালাল না হারাম এ নিয়ে প্রশ্ন উঠেছে মুসলিম সমাজে। কোরআন মাজিদে সান্ডা নিয়ে সরাসরি কোনো উল্লেখ না থাকলেও হাদিসের ভিত্তিতে আলেমরা এ বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন। সান্ডা বা দব হচ্ছে আগামিডে পরিবারের অন্তর্ভুক্ত এক ধরনের কাঁটালেজযুক্ত টিকটিকি। এর আদি নিবাস আফ্রিকা বা মধ্যপ্রাচ্যে হলেও বর্তমানে দক্ষিণ এশিয়ার কিছু দেশেও এটি পাওয়া যায়। সান্ডার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর মোটা ও শক্তিশালী খাঁজযুক্ত লেজ, যা প্রাণীটির আত্মরক্ষার জন্য ব্যবহার হয়। তেমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ না থাকলেও সান্ডার তেল বহু দেশে আয়ুর্বেদিক চিকিৎসায় বেশ প্রচলিত। সহিহ বুখারী ও মুসলিমের মতে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবীরা সান্ডা পরিবেশন করেন। তিনি নিজে তা খাননি। সাহাবীরা জানতে চান, এটি কি হারাম? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটি আমার কওমের খাদ্য নয়, তাই এটি আমি খাই না। অর্থাৎ তিনি নিষেধ করেননি, বরং সাহাবারা তার সামনেই তা খেয়েছেন। এটি প্রমাণ করে সান্ডা খাওয়া হারাম নয়। হানাফি মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেছেন, সান্ডা খাওয়া মাকরুহ তাহরিমি, যার অর্থ এটি না খাওয়াই উত্তম, কারণ এটি অরুচিকর একটি প্রাণী যা সাধারণত মানুষ খেতে চায় না। অন্যদিকে শাফিঈ, মালিকি ও হাম্বলি মাযহাব অনুসারে সান্ডা খাওয়া পুরোপুরি হালাল। সার্বিক দিক বিবেচনায় সান্ডা খাওয়া হারাম নয়। কুরআনুল কারিমে নিষেধ নেই, হাদিসেও নিষেধাজ্ঞা নেই, বরং অনুমোদনের ইঙ্গিত পাওয়া যায়। তবে কেউ যদি এটিকে অরুচিকর মনে করেন তবে না খাওয়াই উত্তম। ইসলামে শরীরের ক্ষতি না হলে এবং স্পষ্টভাবে নিষিদ্ধ না হলে সেটি হালাল হিসেবেই বিবেচিত হয়।